নমস্কার বন্ধুরা, Ranna Banna with Silva চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো ক্রিসপি চিকেন, একেবারে দোকানের মতো। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হবে না আজকের এই চিকেনের রেসিপিটা। তাহলে চলুন ঝটপট রান্নাটা শেয়ার করে নিই, বেশি সময় নষ্ট না করে। তো ক্রিসপি চিকেন বানানোর জন্য প্রথমেই কিছু সবজি আমি কেটে নিচ্ছি। লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটে নিলাম, একটা হাফ ক্যাপসিকাম কেটে নিয়েছি। একটা পেঁয়াজকে কিউব করে কেটে নিয়েছি। আর বোনলেস চিকেনের পিস নিয়ে এসেছি, সেই পিসটাকে কিন্তু আমি নিজেই লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে দোকান থেকেও কাটিয়ে আনতে পারেন। আমি দেখুন ফিঙ্গারের মতো সাইজ করে লম্বা লম্বা করে চিকেনগুলোকে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করব। ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, সম পরিমাণ 1 চামচ আদা বাটাও দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, নুন পরিমাণ মতো দিয়ে দেবেন। ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আর আমি ইউজ করছি 1 চামচ সয়া সস। সয়া সসটা আমি যেটা ইউজ করলাম সেটা কিন্তু খুব থিক, তাই জন্য 1 চামচ দিয়েছি। আপনাদের কাছে যদি পাতলাটা থাকে তাহলে 1.5 থেকে 2 চামচ মতো ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে এটাকে মেখে রেখে দেবো। চাইলে এটা সঙ্গে সঙ্গেও ভেজে নিতে পারেন, আবার চাইলে কিন্তু এটা 1-1.5 ঘন্টা ম্যারিনেট করেও রাখতে পারেন। আমি চিকেনটাকে 1.5 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। হ্যাঁ, বলতেই ভুলে গেছি, চিকেন কিন্তু আমার আছে বোনলেস 250 থেকে 300 গ্রাম মতো। সন্ধে হয়ে গেছে, এবার গরম গরম ক্রিসপি চিকেনটা বানাবো। যেহেতু এবার এটাকে ভাজবো তাই জন্য এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ময়দা, আর সম পরিমাণ দেবেন কিন্তু 2 চামচ কর্নফ্লাওয়ার, যাতে চিকেনটা খুব ক্রিসপি হয় আর সুন্দর করে ফোলে। তাই জন্য দিয়ে দিলাম হাফ চামচ সোডা, আর দিয়ে দিয়েছি এর মধ্যে একটা ডিম। আর এই যে ময়দা, কর্নফ্লাওয়ার আর সোডাটার জন্য যেইটুকুনি পরিমাণ নুন লাগবে ওইটুখানি পরিমাণ কিন্তু নুন দিয়ে দিয়েছি, কারণ চিকেনে যতটুকু নুন লাগবে সেটা কিন্তু আমি যখন ম্যারিনেট করেছিলাম তখনই দিয়ে দিয়েছি। এবার এখানে একটা কথা বলে রাখি, যদি ভাবেন যে আপনাদের হাতে সময় নেই সঙ্গে সঙ্গেই ভেজে ফেলবেন, তাহলে কিন্তু সব শুদ্ধ মানে সমস্ত মশলা ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে সঙ্গে সঙ্গে মেখে ভেজে নিতে পারেন। আর যদি মনে করেন যে আপনাদের হাতে সময় আছে ম্যারিনেট করে রাখবেন, তাহলে কিন্তু ময়দা কর্নফ্লাওয়ারটা যখন ভাজবেন চিকেনটা তার আগে অ্যাড করে দেবেন। আর ময়দা কর্নফ্লাওয়ারের পরিমাণটা ঠিক এমনভাবে ব্যালেন্স করবেন যেন মাখাটা খুব টাইট হয়, পাতলা যেন না হয়ে যায়।
কড়ার মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা খুব বেশি হিট হওয়ার আগেই কিন্তু চিকেনগুলোকে একটা একটা করে ছাড়িয়ে লম্বা লম্বিভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা হিট হওয়ার আগে এই কারণেই বললাম, যদি খুব গরম তেলে চিকেনগুলো দিতে শুরু করেন তাহলে চিকেনগুলো একটা একটা সাজিয়ে দিতে কিন্তু সময় লাগে। এর ফলে কী হবে, প্রথমে যে চিকেনটা দিয়েছেন সেটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর লাস্টের চিকেনগুলো কাঁচা থেকে যাবে, তাই প্রপার ভাজা হবে না। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনগুলোকে সুন্দর লাল করে ভেজে নেব। বেশ সুন্দর দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার ধীরে ধীরে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি চিকেনগুলোও ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে অতটা তেল দরকার লাগবে না, তাই তেল তুলে দিয়ে কিছুটা পরিমাণ ওই চিকেন ভাজার তেলটাই আবার অ্যাড করে দিলাম। তেলটাকে এবার হালকা গরম করে নেওয়ার পর দিয়ে দেব একদম কুচিয়ে কেটে রাখা 1 চামচ রসুন কুচি। এরপর দেব সমপরিমাণ কুচিয়ে কেটে রাখা আদা। এবার আদা রসুনটাকে তেলের মধ্যে 1 থেকে 1.5 মিনিট হাই ফ্লেমে কিন্তু ভেজে নেব। হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট ভাজবো এই কারণেই, কারণ রসুন আর আদার স্ট্রং ফ্লেভারটা যেন থাকে। ওই যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটেছিলাম সেগুলো দুটোই একই সাথে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও হাই ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নেব। লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে ভাজবেন না, কারণ ফ্লেমটা যখনই মিডিয়াম করবেন ক্যাপসিকাম আর পেঁয়াজ থেকে কিন্তু জল ছেড়ে দেবে, আর জল ছেড়ে দিলেই কিন্তু ক্রিসপিনেসটা থাকবে না। তাই জন্য হাই ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নেবেন। হাই ফ্লেমে 2 মিনিট ভাজা হয়ে যাওয়ার পরেই এবার এর মধ্যে অ্যাড করে দেবো 4 টেবিল চামচ টমেটো সস। এবার দিয়ে দিচ্ছি এর একটা খুব ভালো আর মেন উপকরণ, যেটা টেস্টটাকে খুব বেশি বাড়াবে, সেটা হচ্ছে 1 চামচ সিজওয়ান চাটনি। 3 থেকে 4 চামচ দিয়ে দিলাম চিলি সস, 1 চামচ সয়া সস। আর টমেটো সসটা যেহেতু টক হয় তাই ওর টকটা ব্যালেন্স করার জন্য আমি 1/3 স্পুন দিয়ে দিলাম চিনি। এবার ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম রেখে ঝটাপট সবগুলো একসাথে মিশিয়ে নেব। যেই ভালো করে মেলানো হয়ে যাবে একটুও সময় নষ্ট করব না, নাহলে কিন্তু এই সসটা একদম আগুনের তাপে জ্বলে যাবে। তাই ঝটাপট দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। এবার চিকেনগুলো সসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, যেন প্রতিটি চিকেনের গায়ে এই সসের কোটিংটা হয়ে যায়। এবার কিন্তু ফ্লেমটাকে রাখবো মিডিয়াম টু হাই। চিকেনটার সাথে সসটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নেব।
এখানে কিন্তু কর্নফ্লাওয়ার গোলা জলটা দেবেন না, বা এমনিও সসের সাথে কিন্তু জল মিশিয়ে দেবেন না। জল দিলেই কিন্তু এর ক্রিসপিনেসটা চলে যাবে, আর ক্রিসপিনেসটা চলে গেলে কিন্তু ক্রিসপি চিকেনের মজাটাই পাওয়া যাবে না। তাই জন্য আমি জলের ব্যবহার করলাম না। একদম রেস্টুরেন্টের মতো হয় বন্ধুরা। চাইলে কিন্তু আপনারা এর মধ্যে আজিনোমোটো অ্যাড করতে পারেন। যেহেতু আজিনোমোটো শরীরের পক্ষে ভালো না, আর ঘরোয়াভাবে যেহেতু আমি বানাচ্ছি তাই কিন্তু এর মধ্যে আজিনোমোটোর ইউজ করলাম না। আপনাদেরকেও সাজেস্ট করব ইউজ না করার। রেস্টুরেন্টে বা পাড়ার দোকানগুলোতে টেস্টটাকে আরও বাড়ানোর জন্য ওরা ইউজ করে থাকে, বাট ঘরোয়া উপায়ে যেহেতু বানাচ্ছি তাই অবশ্যই চেষ্টা করব এইসব জিনিস যেন না দেওয়ার। বেশ ভালো করে 5 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর এটাকে আমি তুলে নিচ্ছি। এবার গরম গরম সার্ভ করার পালা। এই শীতকালের ইভিনিংয়ে একদিন সন্ধেবেলায় বাড়িতে বানান দেখে এই রেসিপিটা, আর আমাকে জানাবেন কিন্তু কেমন হয়েছিল। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে কিন্তু আমার সাথে আপনাদের থাকতেই হবে। আজ তাহলে বন্ধুরা আমি এখানেই বিদায় নিচ্ছি। পরে আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো এখানেই টাটা।